বাংলালিংকে আবার তেরো পার্সেন্ট ডিসকাউন্ট ব্যালেন্স নেওয়া যাচ্ছে রাইজের মাধ্যমে। রাইজের মাধ্যমে আবার তেরো পার্সেন্ট ডিসকাউন্টে ব্যালেন্স নেওয়া যাচ্ছে। আগে যে ব্যালেন্সগুলো নিতে পারছিলেন সব এখন বাংলালিংক অফার বন্ধ করে দিয়েছিল, যেগুলো হাউস থেকে তো এখন নিতে পারবেন না উইকেন্ড, এখন নিতে পারবেন শুধুমাত্র বিকাশের মাধ্যমে। সেই প্রসেসটা আমি যদি আপনাদের দেখাই, আপনারা তো রাইজি যারা যারা লগ ইন করছেন তারা তো বুঝতে পারবেন, আর যারা না বোঝেন নাই তারা আমি আমি দেখাই দিতেছি একটু এক্সাম্পল। যেমন যে আমি রাইজিত গেলাম, রাইজিত যাওয়ার পরে একটা বাংলালিংক নাম্বার দিতে হবে, যে জয়েন রাইজি, এই জয়েন, এখানে চাপ দিলে তো জয়েন হয়ে যাবে, এটা তো আপনারা সবাই জানেন। এখানে চাপ দিয়ে এই যে আবার দিবেন, এখানে এখানে একটা বাংলালিংক নাম্বার বসাইবেন, যে নাম্বারে উইকেন্ড ব্যালেন্স নেবেন সে নাম্বারটা এখানে বসাবেন, একটা ওটিপি আসবে, সে ওটিপি নিয়ে হয়ে যাবে, ঠিক আছে। বাই চান্স এটা আমি আপনাকে আর দেখালাম না, এটা আমি ব্যাক করে দিই। যেমন সাপোজ ধরেন এখন বিকাশে যে আপনি যে ব্যালেন্সটা যে নেবেন কীভাবে সেটা আমি এখন দেখাই। যে ধরেন যে আমি বিকাশে গেলাম, যে আমি বললাম তেরো পার্সেন্ট ডিসকাউন্ট ব্যালেন্স নিতে পারবেন, সেটা যদি না নিতে পারেন তাহলে কি আর হইল, তাহলে তো বলবেন যে এটা ভুয়া। বাদ দিয়ে আমি আপনাকে দেখাই দিয়েছি। এই যে সরাসরি মোবাইল রিচার্জে আসবেন, সরাসরি মোবাইল রিচার্জে আসবেন, এখানে আসার পরে এখানে চাপ দিবেন, একটা বাংলালিংক নাম্বার সিলেক্ট করে নেবেন। ধরেন যে আমি এই নাম্বারটা সিলেক্ট করলাম, বাংলালিংক অপারেটর সিলেক্ট করলাম, এই ইন্টারনেট অপশনে আসবেন, ইন্টারনেট অপশনে আসবেন। এখানে আসার পরে এখান থেকে দেখতে পারবেন তিনটা পরে আছে একটা, দেখেন এই যে একটা ছোট একটা প্যাকেজ দুইশো উনত্রিশ টাকায় তিরিশ জিবি ম্যাচ সাত দিন, এই প্যাকেজটা নেবেন। তারপরে দেখা যাচ্ছে এখানে কমিশন কয় টাকা, তিরিশ টাকা ওলকেন্ট, তিরিশ টাকা কমিশন, এখানে আনলিমিটেড নিতে পারবেন, এটা রাইজি করে এটা আনলিমিটেড নিতে পারবেন, ঠিক আছে। আর বিকাশ থেকে রিচার্জ করার নিয়ম কোন, তিন মিনিট পর পর ওলগেন একটা করে রিচার্জ নেবেন, এটা আনলিমিটেড নিতে পারবেন। এখন যদি আমি আপনাদেরকে ক্যালকুলেশন করে দেখাই, দেখেন আমি ক্যালকুলেশনটা করে দেখাই দিচ্ছি, আপনাদেরকে দেখাই আমি ক্যালকুলেশনটা করে। এই দেখেন আমি ক্যালকুলেশনের টার্ম দিলাম, ওলগেন তেরো পার্সেন্ট বারো পার্সেন্ট দিচ্ছি ভাই, এই যে তেরো পার্সেন্ট। দেখেন আপনি ক্যালকুলেশন করে দেখেন আপনি কয় টাকা পাইছেন। ধরেন তিরিশ টাকা ডিসকাউন্ট, এখান থেকে বাদ দেন তিরিশ টাকা ডিসকাউন্ট, ঠিক আছে। আপনি উলগেন পাইছেন তেরো পার্সেন্টে, সবাই নিতে পারবেন, এটা আনলিমিটেড, যত ইচ্ছা তত নিতে পারবেন। আর এই চ্যানেলে নতুন হলে অবশ্যই এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন।